কবে আসবে সেই বরকতের ভোটের আগের রাত? বিক্রি হয়ে যাবেন। ভোটের আগের রাতে বিক্রি হবে মাত্র হস্তা দামে 500 টাকা। ভোটের আগের রাতে পশুর দামে বিক্রি হবেন, তাও হবে না, পশুর চেয়েও খারাপ। বাজারে যাবেন, একটা ভালো দামি মুরগি আনবেন 500, 800 থেকে 1000। একটা ছাগল কিনতে যাবেন ভালো মানের 15 থেকে 20 হাজার। একটা গরু কিনবেন 1 লক্ষ টাকা। আর আমার সোনার বাংলার আশরাফুল মখলুকেরা ভোটের আগের রাতে বিক্রি হবে মাত্র হস্তা দামে 500 টাকা। একটা মুরগি 1000, ছাগল 20,000, গরু 1 লাখ। ছাগলের দামে হইল তো, কারণ এটা আসলে আস্তা ছাগলের চেয়েও খারাপ, এটা গরুর চেয়ে খারাপ, এটা শুকরের চেয়ে খারাপ, এটা কুত্তার চেয়ে খারাপ। একটা মুরগি কিনতে 1000, ছাগল কিনতে 20,000, আর আপনাকে আজি সাহেবরা কিনতে কয় টাকা? পীর সাহেবের মুড়ি দোকা ওই দামে আমারও না। হ্যাঁ, জিকির টাইট মতো হবে। কিছুদিন পরে দেখে মাইয়া হিজরত করতেছে, বউ হে আউলা যাবো কি ও কথা কম বললেই মাইনাস করে ফেলবো, 500 টাকায় না তোর গোষ্ঠী সুদ্ধা সব কিনে নিছি, তোর মাইয়ার ইজ্জত কিনছি, তোর বউর ইজ্জত কিনে নিছি, অতএব তোর ঘরে এখন ধর্ষণ চলবে। এগুলি তো হচ্ছে। পৃথিবীতে শ্রেষ্ঠ একটা সম্মানের জায়গা কি বলতে পারবেন কারো জানা থাকলে? গোটা দুনিয়াতে সম্মানের জায়গা কোন জায়গা? খবর নেই। আল্লাহর ঘর, এর থেকে আর দামি জায়গা আছে? যেখানে বিড়ি খোরেরা গেলেও বিড়ি ফালায় দেয় নাকি? দুই একজন ওখানে গিয়ে টানে? টানে না। এরপরে টুপি না থাকলে টুপি খুঁজে। কথা ঠিক? এত বড় দামি একটা জায়গার দায়িত্বে সুদখোর আসলো কিভাবে? যেই সুদখোর 24 ঘন্টা তার গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ, জিনার গুনাহ অল টাইম, সে আল্লাহর ঘরের দায়িত্ব নিল কিভাবে আর আপনারা দিলেন কিভাবে? আপনারা তো দিছেন, প্রতিবাদ করতে পারবেন না, কারণ ওই যে বিক্রি হয়ে গেছেন 500 টাকায়, ওই সারের টাকা খাইয়া চলতেছেন, প্রতিবাদ কিভাবে করবেন? যেই স্বামী বউয়ের বাবার বাড়ির যৌতুক খায়, ওটা তো বউয়ের পা চাটবে আজীবন, বউয়ের গোলাম হয়ে থাকবে, জীবনে বউয়ের দিকে তাকায় কথা বলারও সাহসই হবে না। তো কাপুরুষ। আল্লাহ হেদায়াত দান করুন। যৌতুক এই এলাকায় তো নাই।
শুধু সন্তানের অপরাধের কারণে বহু মা বাবা হাশরের দিন জাহান্নামে যাবে, শুধু সন্তানের অপরাধের কারণে। এ কথাগুলো বলার মানুষ নাই তো বাবা। এ সন্তানকে মা বাপ এ কথা বলবে না, কারণ অল টাইম মা বাপ ভয় পায়, সন্তানরে বললে যদি আমারে মারে। কি সন্তান মা বাবাকে মারে, এই যুগই তো এখন চলছে। আর ওই কুলাঙ্গারে আবার বন্ধুদের সামনে গর্ব করে, জানো আমার আব্বু আম্মু না আমাকে অনেক ভয় পায়। ও জালেম, বেয়াদব, একটা মা সন্তানকে দিবে কপালে চুমা ভালোবাসা দিয়া, ভয় পাবে কেন? লিখে রাখ, ঘরের দরজায় বাধাই করে টানায় রাখ। মা বাবা ওই সন্তানকে ভয় পায় যেই সন্তান সমাজের চূড়ান্ত চরিত্রহীন এবং বেয়াদব। একটা শিক্ষক ওই ছাত্রকে ভয় পায় যেই ছাত্র পুরা প্রতিষ্ঠানের মধ্যে চূড়ান্ত চরিত্রহীন এবং বেয়াদব। সভ্য, ভদ্র, নম্র, চরিত্রবান সন্তান ছাত্রকে কোনোদিন মা বাবা শিক্ষকেরা ভয়। তুমি তো নিজেরে খুব বড় মনে করো না? আচ্ছা, ওই যুবকের কথাটা বলি তো, তোমরা সাক্ষী দাও, ফেসবুকের গোলামেরা বলো, ওই যে যুবক নাস্তিক রামবামের মাথা গরম করে গেল, রাস্তা দিয়ে হাঁটতেছে, মানুষ এসে এসে টাকা দেয়। কি তোমরা দেখছো যুবকরা? আমি জীবনে দেখি না, ওরে চিনিও না। আচ্ছা, 50,000 টাকার বান্ডিল, মরণের পরে অ্যাকাউন্ট চেক করলো, কোটি কোটি টাকা আসছে। আচ্ছা বলো তো, ও কোনোদিন কি লাইফে টাকা চাইছিল? আর তোমার চরিত্র এত খারাপ কেন? সারা রাত তুমি আকাম করবা, মোবাইলে এমবি নাই, এমবি ভরতে টাকা লাগবে, কই পাও টাকা? ঢুকছো মায়ের মানিব্যাগ চুরি করার জন্য, বাবার টাকা চুরি করো। তোমার চরিত্র কত খারাপ, অথচ ভাবতেছো তুমি অনেক বড় বাহাদুর। তোমার চেহারার মধ্যে নূর নাই কেন বাবা? তোমারে দেখলে তো একটা মায়া লাগার কথা, তোমার চেহারা এত ফ্যাকাশে কেন? তোমার চেহারার মধ্যে আকর্ষণ নাই কেন? অথচ ইসলামী শরিয়া অনুযায়ী মুফাসসিরিনে কেরাম লিখছেন, 40 বছর পর্যন্ত একটা যুবকের চেহারা ডিসকালার হবে না, নষ্ট হবে না, আকর্ষণ কমবে না। তোমার 25 বছর বয়সে চেহারা নষ্ট কেন? অথচ নিজেকে তো ভাবতেছো অনেক বড় বাহাদুর।
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষ গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করলে নগদ পাঁচটা শাস্তি শুরু হয়। কয়টা? এক, চেহারার ভেতরে আলো থাকবে না, নূর থাকবে না, আল্লাহ নূর নিয়ে যাবেন। আর ওই চেহারা কোনোদিন দুনিয়ার কোনো মেডিসিনে আর উজ্জ্বলতা ফিরাতে পারবে না। আল্লাহর জাতের কসম, পাঁচ ওয়াক্ত নামাজ আর ওযু বানায়া চল, দুনিয়ার কোনো মেডিসিন লাগবে না, চেহারার থেকে নূরের আলো বিচ্ছুরিত হতে থাকবে। খালি পাঁচ ওয়াক্ত ওযু করে নামাজ পড়ার কিচ্ছু লাগবে না। চেহারায় কোনো মেডিসিনের প্রয়োজন নেই। অজু করো, পাঁচ ওয়াক্ত নামাজ, চেহারা শুধু নূর চমকাবে। অজু করে ঘুমাও, সব সময় অজুর সাথে থাকো। অজুর সাথে থাকলে হঠাৎ কোনো বিপদ আসবে না ইনশাআল্লাহ। হঠাৎ আর কোনো কুফুরি, কালো সাদা কোনো জাদু লাগবে না। কোনোদিন কেউ তাবিজ দিয়ে ক্ষতি করতে পারবে না। তাবিজ এমন ক্ষতিকর, একটা মানুষকে, জিন্দা মানুষকে জাগাত জিন্দেগি বরবাদ করে দেওয়া যায়, এমন ষড়যন্ত্র আছে এই তাবিজের মধ্যে, কুফুরি দিয়া ধ্বংস করে দেয়। আল্লাহ হেফাজত করেন, হেদায়াত দান করেন। ও আমার যুবক বাবা, কয়দিন আর বাহাদুরি করবা? তোমার মতো সে যুবক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, এখনো তোমার নজরে বহু আল্লাহর বান্দা আছে, স্কুল কলেজে পড়িয়াও নামাজ বাদ দেয় না। বলো, তুমি পারো না কেন? দুনিয়ার লোভে পড়ে কি পাইবা? কেউ তো কিছুই পায় নাই, খালি হাতে সব চলে গেল। মরার আগেই সব খালি হয়ে গেছে, মরণের পরে তো সব খালি। এমন কপাল এই দুনিয়াদার গোজে কবরের মাটিও হয় না। কেমন চান কপাল! মা মারা গেছে, জানাজায় যেতে পারে নাই, কেমন কপাল, গেলি মাইর খাইবে। এমন জীবন তৈরি করছে যে জানাজায় গেলে মার খাবে। ও আমার যুবক, আবার তোমার লাইনে কত আল্লাহর বান্দা চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, কত সম্মান। জীবনে আলিফ বা তা পড়ে নাই, মাদ্রাসায় যায় নাই, জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, কৃষিকাজ করে, নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, RAB, army, police, BDR, OC, DC, SP, নামাজি, দাড়িওয়ালা অভাব নাই।
তুমি কেন পারো না রে বাবা? ভালো করে আজকে থেকে, এখন থেকে মনে করবা, তুমি না পারার একমাত্র কারণ তোমার কপালে কারো বদদোয়া লাগছে। আমি যুবকদেরকে বারবার পায়ে হাত রেখে কথাটাই বলতে চাই, যুবক, তুমি আমার আল্লাহর গোলাম হইয়া তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বাধা নাই, তবে আমার আল্লাহর গোলাম হইয়া সম্মানের স্থান দখল করে এরপরে মরলেও তুমি অমর হয়ে যাবে। একজন ব্যক্তি হোমিওপ্যাথিক ডাক্তার, অথচ গোটা দুনিয়ার মানুষ তার পাগল, জানে না, তার সাথে মোলাকাত হয় নাই। Doctor Zakir Naik homeopathic doctor, অত সারা দুনিয়া তার পাগল। টাকার গরমে, ক্ষমতার গরমে, একমাত্র তার সুন্দর চরিত্র, নৈতিক আদর্শের কারণে। অ যুবক, তুমিও তো পারো, তোমার মধ্যে কিসের অভাব? গোটা দুনিয়া তাকায় আছে, তোমার আদর্শ নিয়ে তারা বাঁচবে, তোমার আদর্শে আদর্শবান হবে, তোমার আদর্শে গোটা সমাজ আলোকিত হয়ে যাবে। তোমরা দেশ পরিচালনা করো, সমাজের মানুষের ইজ্জত হেফাজতের জিম্মাদারি তোমার হাতে নাও। কেন তুমি একটা মোবাইলকে হাতের মধ্যে নিয়ে নিজের জীবন নিজে নষ্ট করো রে বাবা? একসময় আফসোস করবা, কাজে আসবে না, মরিয়া গেলেও কেউ তোমার নাম নিবে না। এরে আল্লাহর বান্দা, তুমি যে লাইনেই থাকো, চরিত্র ঠিক রেখে আগাও। ডাক্তার হলেও তোমার জীবন হবে গোটা দুনিয়ার মানুষের কাছে সুপরিচিত। ইঞ্জিনিয়ার হলেও সর্বোচ্চ সম্মান। মোবাইলটা 5 বছরের জন্য পানিতে ফালায় দাও। তুমি কি এখনো বুঝো না? আল্লাহ কি তোমাকে ওই বুঝ দেয় নাই যে তোমাকে ধ্বংস করার জন্য শুধু মোবাইলই যথেষ্ট? এই বুঝটা কি আল্লাহ তোমাকে দেয় নাই? চরিত্র নষ্ট, লেখাপড়া নষ্ট, মা বাবার সাথে দ্বন্দ্ব এই মোবাইল, ভাই ভাই দ্বন্দ্ব, মাঝখানে কি? মোবাইল। স্ত্রী আর স্বামীর সাথে দূরত্ব, মাঝখানে মোবাইল। সন্তানের মাঝে আর মা বাবার মাঝে দূরত্ব, মাঝখানে। তোমার কি এখনো বুঝে আসে নাই যে তোমার এই মোবাইল তোমার চোখের পাওয়ার কেড়ে নিতেছে? তোমার এই মোবাইল তোমার হার্টকে দুর্বল করতেছে, তোমার কিডনি ড্যামেজ করে দিতেছে? যদি থাকে তো 5 বছর কষ্ট করে করছো তো, চালাইছো তো। মানুষের একটা শখ থাকে যে পার্কে গেলে কি জানি মজা, দাড়ি কাটলে কি জানি মজা। আচ্ছা, নিছো তো কিছু টাইম, এবার ফিরো।
মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই, এখন ফিরো। করছো তো মনের মতো জীবনে, রং তামাশা তো কম করো নাই, আর কত হায়াতের বাকি আছে কত? গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়দিন? এখনো সময় আছে, তওবা করো। মোবাইলটা কিছু দিনের জন্য ফেলে দাও। দামি মোবাইল তোমার পাশে নিয়ে দাঁড়ায় থাকবে হাদিয়ার জন্য। শুধু চরিত্রটা ঠিক রেখে দাঁড়াও আর তিন জায়গার দোয়া নেও। খোদার কসম, তুমি ডাক্তার হলো জগৎ বিখ্যাত সম্মান হবে, সুনাম সুখ্যাতি গোটা দুনিয়াতে ছড়িয়ে পড়বে। কয় জায়গার দোয়া? তিন জায়গার দোয়া এবং তোমার চরিত্র সুন্দর লাগবে, দেখবা সম্মান। আজকে 500 টাকার জন্য ঘুম নাই, 5টা বছর খালি মেহনত কর, লেখাপড়া করে দাঁড়া একটা জায়গায়, দুই হাত দিয়া টাকা নিবা হালাল ভাবে, নিয়াও শেষ করতে পারবা না, টাকা খাওয়ার মতো তোমার লোকও থাকবে না, এই পরিমাণ টাকা আসবে। ওই ময়লার পেছনে তুমি দৌড়াও কেন? তিন জায়গার দোয়া নাও। 1 নম্বরে মা বাবা, 2 নম্বরে শিক্ষক, তৃতীয় উলামায়ে কেরাম। এই তিন জায়গার দোয়া আসলে তুমি হিরো। এবং এটাও লিখে রাখো, এই তিন জায়গার অভিশাপ যদি লাগে, খোদার কসম, তুমি ঘুমের বিছানায় পড়ে পঙ্গু হয়ে যাবা মরার আগেই। জীবন সফল হবে না, হবে না, কসম আল্লাহ। মা বাবার অভিশাপ লাগলে জীবন ধ্বংস হয়ে যাবে মরার আগে। মরবি না, ধুকে ধুকে বিছানায় কাঁদবি।